হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ, আমি কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটাই কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। আমাদের অনেক কাস্টমার কিন্তু আমাদেরকে অনেক কথা বলে থাকেন যে আদৌ কি আমরা বেটার ফার্নিচারটা দিতেছি কিনা। তাদের উদ্দেশ্যে আমাদের একটাই কথা, আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে ঘুরে যান, দরকার হলে 10টা মিস্ত্রি এনে আমাদের ফ্যাক্টরি যাচাই বাছাই করে নেবেন, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের চেষ্টা থাকে যেন কোনো কাস্টমারই আমাদের থেকে আনহ্যাপি হয়ে না যায়, যেন তারা ভালো জিনিসটা আমাদের থেকে পায়। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠের বিজনেস করি। এই বিজনেসটা আমাদের অনেক পুরনো। এই বিজনেস আমার দাদা করেছে, বাবা করেছে, এখন আমরা করতেছি। পূর্বপুরুষ দ্বারা কিন্তু এই বিজনেসটা চলিত। বিজনেস এমন একটা জিনিস যেটা যদি আপনি সৎভাবে করেন তাহলে কিন্তু আপনি মার্কেটে টিকে যাবেন। যদি অসৎভাবে বিজনেস করেন সেটা কিন্তু আপনি কোনোদিন টিকতে পারবেন না। আমাদের ফার্নিচার গুলো সিজনিং করা থাকে, তার সাথে ফার্নিচার গ্যারান্টি থাকে। আমাদের ফার্নিচার পল আছে, হ্যাঁ ভাইজান পল আছে, কারণ আমরা যখন গাছটা কিনি তখন ওইটার ভিতরে পলও থাকে, সারও থাকে, দুইটা মিক্স করে কিন্তু আমরা ফার্নিচার গুলো তৈরি করি। তো আমাদের চেষ্টাটা ওরকম ভাবে থাকে কাস্টমার ভালো জিনিসটা আমাদের থেকে ডিজার্ভ করে। তো আপনাদের থেকে কিন্তু আমরা আরো 10টা কাস্টমার আশা করতে পারি যে আপনাদের জিনিসটা ভালো দিলে আপনাদের থেকে আরো 10টা কাস্টমার পাবো। এর জন্য আমাদের চেষ্টাটা ওরকম ভাবে থাকে। তো আজকে কথা বলবো একটি গোলাপ তাজমহল খাট নিয়ে। তো ওই গোলাপ তাজমহল খাটটা আমাকে অর্ডার করেছিলেন জাকির ভাই। উনি থাকেন হচ্ছেন আমেরিকান প্রবাসী, ওনার বাসা হচ্ছে সিলেটে। তো উনি কিন্তু আমার ইউটিউবে ভিডিও দেখেন রেগুলারলি, দেখে কিন্তু উনি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। কন্ট্যাক্ট করে কিন্তু উনি আমাদেরকে বিশ্বাস করে এই খাটটা অর্ডার করেছিলেন। তো ওনার ফ্যামিলি মেম্বার আমাদের ফ্যাক্টরিতে এসেছিলেন, এসে আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করেছেন। ভিজিট করার পরে উনি আমাদেরকে অর্ডারটা কনফার্ম করেন। কনফার্ম করার পরে আমরা হচ্ছে এক মাস সময় নিয়েছিলাম ওনার থেকে। এক মাস পরে আজকে আর ওনার খাটটা আমরা ডেলিভারি দিতে যাচ্ছি ওনার বাসাতে, গোলাপ তাজমহল খাটটা। এই খাটটা কত ফিটনেস নিয়েছি, কাঠটা কত নিয়েছি বা কালারটা কিরকম কি, সব আজকে এই ভিডিওতে বিস্তারিত আমি বলে দিব। তো ধৈর্য সহকারে দেখেন। তো আমি প্রথমত এই খাটটার নিচের পাখাটার ব্যাপারে কথা বলি। এই যে নিচের পাখাটার ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে রাজকীয় সিস্টেমে, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর উনি কালারটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনি চাইলে পানিতে ওয়াশ করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। তো দেখেন ডিজাইনের কাজগুলো কত রাজকীয় শেপে করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো আমরা করে থাকি। তার সাথে এই যে পিলারটা, এই পিলারটা দিয়েছি 5-5 মোটা পিলার, আনাম গাছ থেকে নিয়েছি, রাজকীয় শেপে এই ছোট পাখাটা করা হয়েছে। তার সাথে আমি বড় পাখাটাও দেখাই দিই। বড় পাখার তিনটা গম্বুজ দেখেন কত বড় বড় শেপের ভিতরে করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর ডিজাইনের কাজগুলো দেখেন কত রাজকীয় শেপে করা হয়েছে, সবার ইনশাআল্লাহ পছন্দ হবে। তো এই খাটটার লম্বায় দিয়েছি প্রায় 8 ফিট, পাশে দিয়েছে 6 ফিট, মোটা ফিটনেস 6 ইঞ্চি মোটা। দেখেন আমার কোমরের থেকেও কিন্তু অনেক উঁচা এই ছোট পাখাটা, এত উঁচা দেখতে পাচ্ছেন আপনারা। আমি কিন্তু 5 ফুট 10, আমার থেকে কত উঁচা আপনি কিন্তু নিজ চোখেই বুঝতে পারতেছেন।
এই খাটগুলো আমরা রাজকীয় সিস্টেমে তৈরি করি। তো এটা হাইসে দিয়েছি 2 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে গর্জন কাঠের, ডাসা সেম গর্জন কাঠের দিয়েছি। আর দেখেন এই যে গোলাপের রাজকীয়টা দেখেন, যাদের বয়স ম্যাক্সিমাম 40 বছর উপরে তারা অভিজ্ঞ মিস্ত্রি, তারা এই কাজগুলো সম্পূর্ণ করে। আর বেড কিন্তু আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস। যখন আমরা আর বাইরে থেকে আসি তখন কিন্তু আমাদের একটা রেস্ট করার জন্য একটা বেড প্রয়োজন। তো বেডটা যদি ভালো কাঠের হয় তাহলে কোনো কথাই নেই। আমাদের চেষ্টাটা ওরকম ভাবে থাকে যেন কোনো কাস্টমারই আমাদেরকে কমপ্লেনটা না করতে পারবে। দেখেন আমাদের ডিজাইনের কাজগুলো, তো অনেক কাস্টমারই আমাদেরকে বলেন যে ডিজাইনগুলো কি নকশা মেশিনে করা হয় কিনা, আদলে না, আমাদের সম্পূর্ণ কাজটা হাতে খোদাই করে কাজ করে। তো আজকে হচ্ছে 15 তারিখ, তো ওনার জানুয়ারি মাসের 15 তারিখ, তো ওনাকে ডিসেম্বরে উনি অর্ডারটা দিয়েছিলেন। তো আজকে জানুয়ারি মাসের 15 তারিখ ওনার এই খাটটা আমরা ডেলিভারি দিতে চাচ্ছি ওনার বাসাতে সিলেটে। তো এই খাটটার রাজকীয় শেপটা আপনারা দেখেন কতটা রাজকীয় ভাবে করা। আর এটার ফাইবার গুলো আপনারা একটু দেখেন, এই দেখেন চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় কিন্তু এই যে ফাইবার গুলো, এই ফার্নিচারের ভিতরে পুরোটাই ফাইবারের শেপে করা ইনশাআল্লাহ, ফাইবার দিয়ে ভরপুর। এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে হচ্ছে 1,80,000 টাকা অনলি, মাত্র প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। তার সাথে কালার গ্যারান্টি আছে 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি 50 বছরের। আরো দরকার হলে ইনশাআল্লাহ এই ফার্নিচারটা 100 বছর পরে যে কার ভাগ্যে থাকবে এটা কেউ বলতে পারে না। জিনিস যদি ভালো হয় তাহলে দামটা একটু বেশি পড়ে, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তো ওনার হাইসাটা দিয়েছি 2 ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসাও গর্জন কাঠের। সেম প্রাইজে এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কেনাকাটা করতে চাইলে আমাদের আউটলেটে আসতে পারেন। তো আমাদের দেখেন নিজস্ব কত বড় ফ্যাক্টরি, আমি তো আপনাদের আমাদের ফ্যাক্টরিটা আমি আপনাদের ভিজিটটা করাই দিয়ে দেখেন আমাদের ফার্নিচার গুলো সম্পূর্ণ র অবস্থা রাখা হয়, ঘষা মাজা বানিশ ছাড়া আমাদের ফ্যাক্টরিতে আমরা রাখি। আমাদের একটা উদ্দেশ্য থাকে কাস্টমার জন্য ভালো জিনিসটাই আমাদের থেকে নিতে পারে, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেন না করতে পারে যে ফার্নিচার খারাপ বা এরকম কিছু। আমাদের চেষ্টাটা ওরকম ভাবে থাকে। তো আপনারা যদি এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন 1,80,000 টাকায় মাত্র। 50 বছর গ্যারান্টি পাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের। দরকার হলে 10টা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন। আর আমার ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দিয়ে দেখবেন। আর ইনশাআল্লাহ EVA FURNITURE যতদিন থাকবে ততদিন ইনশাআল্লাহ সার্ভিস পাবেন পুরো ফ্রি। আর চিটাগাং সেগুন কাঠ বিক্রি করতেছি না কিনা এটা আপনার দরকার হলে 10টা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন ইনশাআল্লাহ। আর আমার ফ্যাক্টরি যতদিন থাকবে ততদিন র অবস্থা থাকবে। আর সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ পুরো ফ্রি দিতেছি। আর ইনশাআল্লাহ আমাকে যতদিন পাবেন ইনশাআল্লাহ সব সময় প্রেসিডেন্সিয়াল ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।